এবার অনেকটা চুপি সারে জীবনের নতুন এক অধ্যায়ে পা দিতে চলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বৃহস্পতিবার রাজধানীর কামরাঙ্গির চরে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেত্রী শ্যামলী সুলতানা জেদনির সঙ্গে হান্নান মাসুদের বাগদান হয়েছে এ সময় দুই পরিবারের সদস্য ও বন্ধুদের উপস্থিতি ছিল বলে হান্নান মাসুদের ঘনিষ্ঠ একটি সূত্র তথ্য নিশ্চিত করেছে জানা গেছে পাত্রী শ্যামলী সুলতানা জেদনির বাড়ি লক্ষ্মীপুর তিনি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস কেন্দ্রীয় নির্বাহী সদস্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন এছাড়া জেদনি বাগ চাষের মিডিয়া সেলের সহ সম্পাদক আছেন এদিকে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় জন্ম নেওয়া আব্দুল হান্নান মাসুদ বাংলাদেশের তরুণ রাজনীতিতে উদীয়মান নেতা হান্নান মাসুদ শুক্রবার সৌদি আরবে গেছেন সেখানে তিনি এক সপ্তাহের বেশি অবস্থান করবেন পরে পবিত্র ওমরা করবেন এবং দলীয় কর্মসূচিতে অংশ নেবেন উল্লেখ্য দুই তেইশ সালে আব্দুল হান্নান মাসুদের রাজনৈতিক জীবন শুরু হয় তখন তিনি আখতার হোসেন ও নাহিদ ইসলামের নেতৃত্বে আত্মপ্রকাশ হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির মাধ্যমে রাজনীতির ময়দানে প্রবেশ করেন পরে জুলাই গণভ্যুত্থানে অন্যতম সমন্বয়ক ছিলেন আব্দুল হান্নান মাসুদ পরে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ হওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যে যুগ্ম মুখ্য সমন্বয়কের পাশাপাশি রাজনৈতিক পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন আব্দুল হান্নান মাসুদ